ছিলেন। আমার আকা মৌলা হুজুর পাক কাবা কেবলা দিওয়ানে হযরতে জামালের মধ্যে মৌলা পাক লিখেছেন, নূর মুতলাক হাই পয়গম্বর ইয়া আলী মুর্তজা, আবার তুম হো উনকে মজহার ইয়া আলী মুর্তজা। আছে না? মৌলা পাক যে হিরজে জানে আরেফানে মানাকিবে মাহবুব বা দিওয়ানে হযরতে জামাল, এই যে দিওয়ানে হযরতে জামাল লিখেছেন, মৌলা পাকের প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা লফজ, প্রত্যেকটা হুরুফ মৌলা পাক কোরআন ও হাদিস রিসার্চ করে করে মৌলা পাক লিখেছেন। মৌলা পাকের এই দিওয়ানে হযরতে জামাল, এটা কোরআন ও হাদিসের নবাবী থেকে মৌলা পাক রিসার্চ করে করে লিখেছেন, একটা লাইন কোরআন ও হাদিসের বাইরে নাই। এই যে দেখেন, নূরে মুতলাক হাই পয়গম্বর ইয়া আলী মুর্তজা। আমি যখন রুমে ছিলাম, মসজিদ পাকে পড়া পাক হলো, তখন এই হযরতে জামাল থেকে এটা পড়তেছিলেন, পড়েছে কি না? তাইলে শুনুন, নূরে মুতলাক হাই পয়গম্বর ইয়া আলী মুর্তজা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হে আলী মুর্তজা, আপনি তো নূরে মুতলাক হাই পয়গম্বর ইয়া আলী মুর্তজা, আপনি তো পয়গম্বরের নূর থেকে এসেছেন হে আলী আলাইহিস সালাম। আবার তুম হো উনকে মাঝহার, আবার বলতেছেন ইয়া আলী আলাইহিস সালাম, আপনি তো রাসূলুল্লাহর মাঝহারে জামালে মুস্তাফা আছেন, হুবহু দেখতে রাসূলুল্লাহর মাঝহারে জামালে মুস্তাফা আপনি আছেন, হুবহু দেখতে আপনি রাসূলুল্লাহর মতো আছেন। দুনো তুম হো নূরে দাওয়ার ইয়া আলী মুর্তজা, বলকে এগে যাও ও দু পাইকার ইয়া আলী মুর্তজা। আবার বলেছেন দুনো তুম হো নূরে দাওয়ার, দাওয়ার মানে খোদাবান কুদ্দুস। আবার বলতেছেন যে রাসূলুল্লাহর মওলা আলী, আপনারা দুইজন তো আল্লাহ তাআলার নূরে খোদা থেকে এসেছেন, বলকে এক যা ও দু পাইকারি আলী মুর্তজা, আপনারা দুইজন তো হুবহু এক, আপনি আর রাসূলুল্লাহর মধ্যে, আলী ও রাসূলের মধ্যে, রাসূল ও আলীর মধ্যে কোনো তফাৎ নাই। আলী হচ্ছে বেলায়েতের মালিক আর রাসূল হচ্ছেন রিসালাতের মালিক, এছাড়া কোনো পার্থক্য নাই। আর রাসূলের মর্যাদা যেমন আলীরও মর্যাদা এরকম, রাসূলের রুতবা যেমন আলীরও রুতবা এরকম। রাসূল যেমন নূরে খোদা, আলীও নূরে খোদা, রাসূল আর আলী একই নূর থেকে এসেছেন। পার্থক্য হলো রাসূলুল্লাহ রিসালাতের মালিক, রাসূলের পরে কেউ নবী হবে না। আলী হচ্ছে রাসূলের পরে বেলায়েতের মালিক, বেলায়েতের ফতেহে বাবে বেলায়েত, বেলায়েতের সার চশমা করনে ওয়ালা, বেলায়েতের সার চশমা করনে ওয়ালা, ফতেহে বাবে বেলায়েত।